আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা জানেন কি দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? কোন সাবান ব্যবহার করলে ত্বক কোমল ও মসৃণ থাকে? কোন মাছ অতিরিক্ত খেলে মাথার সব চুল পড়ে টাক হয়ে যায়? মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত শরীর বৃদ্ধি পায়? ফুচকা অতিরিক্ত খেলে কোন রোগ হতে পারে? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? এমনই অজানা সাধারণ জ্ঞানের অনেক প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কোন সাবান ব্যবহার করলে ত্বক কোমল ও মসৃণ থাকে? এ মেরিল সাবান, বি লাক্স সাবান, সি কিউট সাবান, ডি নিম সাবান। সঠিক উত্তরটি হচ্ছে ডি নিম সাবান। কোন মাছ অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? এ তেলাপিয়া মাছ, বি ইলিশ মাছ, সি মাগুর মাছ, ডি টুনা মাছ। সঠিক উত্তরটি হচ্ছে ডি টুনা মাছ। ভারতের জাতীয় পাখির নাম কি? এ ময়না পাখি, বি টিয়া পাখি, সি দোয়েল পাখি, ডি ময়ূর পাখি। সঠিক উত্তরটি যদি আপনি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত শরীর বৃদ্ধি পায়? এ তিরিশ বছর, বি পঁচিশ বছর, সি বিশ বছর, ডি পনেরো বছর। সঠিক উত্তরটি হচ্ছে সি বিশ বছর। কোন ভিটামিনের অভাবে মানুষের বয়স হওয়ার আগেই বুড়া হয়ে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin E. সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন ই। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। কোন পাতা ব্যবহার করলে মাথার চুলের খুশকি দূর হয়ে যায়? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি মেহেদি পাতা।
সঠিক উত্তরটি হচ্ছে সি পুদিনা পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়। ফুচকা অতিরিক্ত খেলে কোন রোগ হতে পারে? এ জ্বর, বি ঠান্ডা, সি থাইরয়েড, ডি ওজন হ্রাস। সঠিক উত্তরটি হচ্ছে ডি ওজন হ্রাস। একবার রান্না করা তেল দ্বিতীয়বার রান্না করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? A cancer, B allergy, C jaundice, D diabetics. সঠিক উত্তরটি হচ্ছে এ ক্যান্সার। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? A January February, B March April, C May August, D June July. সঠিক উত্তর হচ্ছে এ ও সি, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি এবং মে আগস্ট। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরে কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? এ ব্রেইনের, বি কানের, সি চোখের, ডি মুখের। সঠিক উত্তরটি হচ্ছে এ ব্রেইনে ক্যান্সার হতে পারে। কোন খাবার খেলে শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? এ লেবুর চা, বি গুড়ের চা, সি টিক্কা কাবাব, ডি বিরিয়ানি। সঠিক উত্তরটি হচ্ছে বি গুড়ের চা।
এই পর্যন্ত যে প্রশ্নগুলো আপনি দেখেছেন তার মধ্যে কয়টি উত্তর আপনি নিজে দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।